তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, আর তোমরা জানাবে আমার লুকটা কেমন লাগছে আজ। তো আজকে আমি যাচ্ছি একটু সিউড়ি ঘোরাঘুরি করার জন্য, তো এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার দিদি আর আমার বাড়িতে যে স্পেশাল গেস্ট এসেছে সে যাবে আমাদের সাথে আজ ঘোরাঘুরি করতে। তো আমরা এখন মাসিমণিদের বাড়ি চলে এসেছি, মাসিমণিকে দেখা করব, তারপর যাবো এখান দিয়ে। গাইস আমরা এখন চললাম, বাইকে করে যাচ্ছি, সবাইকে দাঁড়িয়েছি একটা জায়গায়। লোকেশনটা ঠিক করিনি কারণ আমাদের রাস্তা তো এখানে জানা নেই আর দাদারও রাস্তা জানা নেই, তাই লোকেশনটা ঠিক করে নিচ্ছি। আমরা এখন তিলপাড়া পৌঁছে গেছি, আর সাইডে প্রচণ্ড গাড়ি পেরোচ্ছে, তাই তোমরা আমার কথা শুনতে পাবে না। তো প্রায় 25 কিলোমিটার ট্রাভেল করে আমরা চলে এসেছি তিলপাড়ায়। আর এখানে এসে দেখি কি ব্রিজটাতে কিছু দেখার মতন নেই, শুধু জল একটু আর কিছুই না। আর এতটা ট্রাভেল করে এলাম, এই দেখে নাও তোমরা এই রাস্তাটা কেমন, প্রচন্ড বাতাস দিচ্ছে এখানে। গাইস আমরা অনেক রিস্ক নিয়ে আগে যাচ্ছি, কারণ রাস্তাটা দেখুন একবার, রাস্তা এটার মধ্যে আমরা যাচ্ছি, আমাদের প্রচন্ড ভয় লাগছে। আর নিচে জল আছে, যদি পড়ে যায় ব্যাস হয়ে গেল। আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়ছি, ওই সাইডে আর গেলাম না কারণ দাদা যেতে বারণ করছে, দাদার প্রচন্ড ভয়, কিসের ভয় জানি না, তো যেতে বারণ করছে, তাই আমরা এবার যাচ্ছি সিউড়ি বাজার। তিলপাড়াটা খোলা হয়ে গেল। আজ খুব বাতাস দিচ্ছে, ওয়েদারটা খুবই সুন্দর আজ, বাট আমার খুবই ভালো লাগলো জায়গাটা। তোমরা কে কে এসেছো আমায় জানাবে, আর তোমাদের কেমন লেগেছে সেটাও বলবে। আর পেছন দিকের ভিউটা দেখে নাও তোমরা একবার, আমি ভালো করে ভিডিও করতে যাচ্ছি। এখানটায় অনেক বাতাস দিচ্ছে, চুলগুলো সব উড়ে দেখছো একদম মঞ্জলিকা হয়ে যাচ্ছে আমি। এই যে পেছন দিকটা দেখে নাও ভালোভাবে, ব্রিজের ওপর দিকটা, আর এটা ব্রিজের পেছন দিকটা দেখে নাও তোমরা। তারপর আবার যাবো মৌমাছির উদ্দেশ্যে, মৌমাছি ক্লাবটাতে আমরা যাবো এখন। আমরা এখন মৌমাছিতে চলে এসেছি। ওই মা মৌমাছির জাগ্রত কালী মন্দির, এখানে একটা খুব জাগ্রত কালী আছে। তো আমরা ভেতরে যাই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা। যে দু সাইডে প্রচন্ড গাড়ি পেরোচ্ছে, আমরা যেতে পারছি না এখন।
তো আমরা এখন মৌমাছি থেকে বেরিয়ে পড়ছি, ভাবছি কিছু খেয়ে বাড়ি চলে যাব, কারণ প্রচণ্ড মেঘ এসেছে আর বৃষ্টি পড়তে পারে, তাই বাড়ি চলে যাবো। খাচ্ছি পাঁশকুড়ার চপ, এটা আমি কোনোদিন ট্রাই করিনি, আজ আমি প্রথমবার ট্রাই করবো। পাঁশকুড়া চপটা খেলাম, তো আমার তেমন ভালো লাগলো না। তোমরা যদি খেয়ে থাকো তো জানাবে আমাকে পাঁশকুড়ার চপটা কেমন লাগে তোমাদের। তো ফাইনালি আমরা মোমোর দোকান পেয়েছি, এখানে আমরা মোমো খাবো। তো এই যে আমাদের মোমো চলে এখন একটা ফুচকা ঠেলায় দাঁড়িয়ে আছে, এখানে আমরা একটু ফুচকা খাবো। চলে এসেছি সিউড়ি থেকে, মাসিমণিদের বাড়িতে একটু আছি বসে, তারপর যাব আমাদের বাড়ি। শুয়ে পড়েছি আর একদম নড়াচড়া করতে পারছি না, এত ক্লান্ত হয়ে পড়েছে ঘোরাফেরা করার পর। ভিজে ভিজে বাড়ি চলে এসেছি। তো আমি এখন ফ্রেশ হয়ে চললাম ঘুমাতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা।